আগের দিনগুলো কতই না ভালো ছিল। টিভি দেখতাম, এরকম সিরিয়াল দেখতাম, বোঝে না সে বোঝে না। এই সিরিয়ালটা দেখে প্রথম আবেগে যাওয়া, প্রথম প্রেমে পড়া, এই দিনগুলো মনে পড়লে এখন খুব খারাপ লাগে। এখনকার যুগ আর তখনকার সময়টা এত সুন্দর ছিল, তখনকার যুগটা অনেক সুন্দর ছিল। এই লাভ স্টোরি, এই সিরিয়ালটা দেখার জন্য প্রতিদিন 9:30টায় বসে থাকতাম। কখন বোঝে না সে বোঝে না শুরু হবে 9টায়, কখন এই লাভ স্টোরি শুরু হবে 9:30টায়। এই দুইটা সিরিয়াল ছিল সবচেয়ে বেস্ট প্রেমের সিরিয়াল। এই দুইটা সিরিয়াল দেখেই ওই যুগের মেয়েরা প্রেমে পড়েছিল। আজও স্মৃতির পাতায় এই সিরিয়াল দুইটা। অনেক সিরিয়াল আসবে, কিন্তু এই দুইটা সিরিয়ালের মতো কোনো সিরিয়ালই আর আসবে না স্টার জলসায়। ফার্স্ট এই দুইটা সিরিয়াল আমার দেখা জীবনের, এটা দেখে প্রেমে পড়া, সে আবেগ ইমোশনাল, এখন ওইগুলো আর কাজ করে না।